আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রচুর ভালোবাসাতে আমিও প্রচুর ভালো আছি। তো এই দেখো, এটা হচ্ছে রান্না ছোটো মাছের চচ্চড়ি, দেখতেই পাচ্ছ। তো চচ্চড়িটা হয়ে গেল আমার, চচ্চড়িটা নামিয়ে নেব। এবারে ভেজে নেব। ওই দেখো, দেখতেই পাচ্ছ, উফ, গোটা গোটা মোচার একদম মচমচে বড়া। উফ, যা লাগে না খেতে, সেই লাগে সেই। মোচা ঘন্টার থেকে আমার মোচার বড়াটাই বেশি প্রিয়। মনে হচ্ছে কথাগুলো আজকে একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক ম্যানেজ করে নিও তোমরা। সব কিছু তো ম্যানেজ করে নাও, কথাগুলো না হয় ম্যানেজ করে নিলে, তাই না বল? ভালোবেসে সব কিছুই করা যায়। তো এই দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, গোটা গোটা ভেজেছি। আমার ছেলের খুব পছন্দের মোচার বড়া। তো এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর, থুড়ি সুন্দর না সুন্দরই লাগছে লঙ্কার সাথে বড়াগুলোকে। গরম গরম ভাত, কাঁচা লঙ্কা আর এই যে মোচার মচমচে বড়া, দারুণ হবে না বলো? একদম জমে পুরো ক্ষীর। তো যাই হোক, এবারে ভেজে নিচ্ছি ডাঁটা শাকটা। এই দেখো রসুন পেঁয়াজ দিয়ে ডাঁটা শাক। আগেই বলেছি তোমাদের এটা আমার আজকের ভিডিও না, কেন আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ। এটা আগের ভিডিও, যেহেতু আমি লং ভিডিও এখন সপ্তাহে দুটো করে দেওয়ার চেষ্টা করি, তাই এটা আজকে দিলাম। তো হয়ে গেল দুপুরের পালা। এবার দেখো সে সাজুগুজু, দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিচ্ছি। রাতে কোথায় যাচ্ছি বলো তো? নেমন্তন্ন খেতে। এই দেখো সাজুগুজু করে নিয়েছি। আর গরমের ভাব তোমরা তো জানোই আমি কেমন সাজি, বেশি সাজতে পছন্দ করি না, তবুও লোকের সামনে গেলে একটুখানি না সাজলেও নয়। তো যেমন সিম্পল থাকে তেমন সিম্পলই সেজেছি, শুধু শুধু একটু কি এক্সট্রা আছে এখানে, ও আচ্ছা কাজলটা এক্সট্রা আছে। যাই হোক, তোমরা আমাকে অনেক দিন থেকে চেনো, জানোই আমি কীরকম সাজি। আমি সাজতে পছন্দ করি না, আর যেহেতু প্রচণ্ড গরম, গরমে তো আরোই না। তো এই দেখো আমার লুক, ফাইনাল লুক হয়ে গেল। আমার বরমশাইকেও দেখিয়ে দিলাম, আমার ছেলেকেও দেখিয়ে দিলাম। চলে এসলাম। এবার দেখো কোথায় যাচ্ছিলাম, ওখানে চলে আসলাম। প্রথমেই দেখো এই দেখো পকোড়ে আর কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে। তো আমরা আস্তে আস্তে প্রায় 9টা 9:30 বেজে গেছে, ততক্ষণে পকোড়ে অলরেডি শেষ। তারপরে এই দেখো ডেকোরেশনটা। ও থুড়ি, তোমাদের তো বলাই হয়নি, অন্নপ্রাশন ছিল। অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম আমরা। দেখো বেলুন দিয়ে পুরোটা ডেকোরেট করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো কত লোকের ভিড়।
আর একটা কথা কি বলো তো, অনুষ্ঠানে মানে অনুষ্ঠানের গন্ধ পেলে লোকের সাজের কোনো কমতি থাকে না। যাই হোক, এটা স্বাভাবিক ব্যাপার। এই দেখো, দেখতেই পাচ্ছ, দু একজনকে দেখলেই বুঝতে পারো। এই দেখো, বাচ্চাটাকে বসানোর জন্য স্টেজটা কত সুন্দর করে বানিয়েছে, দেখতে পাচ্ছ? তারপরে দেখাচ্ছি, এই দেখো গোলু মোলু কিউটি কিউটি বেবিটা, এটা একটা ছেলে বেবি। তো দেখো কতটা কিউট আর গোলুমলু। বেচারা খুব ক্লান্ত সারাদিনে রোদ গরমে, আর লোকের এই তেনা বেনাতে একদম তেনা বেনা হয়ে গেছে পুরো। তো ক্লান্ত জন্য ঘুমও পেয়েছে হয়তো। এই দেখো সবাই কোল্ড ড্রিঙ্কস আর পাকোড়ে খাচ্ছে, মজা আছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবে। Love you all.